আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3869 Number Monetization YouTube channel বিক্রি করা হবে। চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা 1190। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে। এর সাবস্ক্রাইবার সংখ্যা 1900। আমি ডিটেলস দেখাচ্ছি, লক্ষ্য করুন এই বেশ কিছু ভিডিও আছে, এইটাতে দেখবেন 1,41,000 ভিউজ হয়ে গেছে, আর বাকিগুলোতে একটু ভিউজ কম আছে, এগুলো দেখে নেবেন। ভিডিওর চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শর্ট ভিডিও থেকে আমি দেখাচ্ছি যে দেখেন বেশ ভালো ভিউজ হয়ে গেছে, 8900, 7000, আর 5000, 2000, এরকম অনেক ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। আমি এখানে সময় দিচ্ছি না। চ্যানেল আইকনে ক্লিক করে দিলাম, দেন ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিচ্ছি। লক্ষ্য করুন ইউটিউব স্টুডিওর এটা ড্যাশবোর্ড এবং এখানে কোনো ওয়ার্নিং অথবা স্ট্রাইক নেই, ফুল ফ্রেশ। দেন আমরা অ্যানালাইসিসে ক্লিক করে দেবো। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে 28 দিনের তথ্য দেখা যাচ্ছে। আমি লাইফ টাইম করে দেবো সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর জন্য। লক্ষ্য করুন লাইফ টাইমে এই চ্যানেলটি 2,85,000 ভিউজ গেইন করে এবং ওয়াচ টাইম হয় 31,000 ঘন্টা এবং সাবস্ক্রাইবার হচ্ছে 1908 এবং লাস্ট 48 ঘন্টা এখানে বেশ কিছু ভিউজ দেখা যাচ্ছে। এবং এখানে দেখবেন যে $00 হয়ে আছে, অর্থাৎ মনিটাইজেশন অন নেই ভিডিওগুলোতে। যদি ভিডিওতে মনিটাইজেশন অন করে দেওয়া হয় সেক্ষেত্রে অ্যাড শো হবে এবং ডলার এখানে জমা হতে থাকবে। লক্ষ্য করুন আমরা নিচের দিকে যাচ্ছি, অ্যাভারেজ ভিউজ ডিউরেশন এবং ভিউজ দেখতেছেন এখানে, এগুলো দেখে নেবেন। দেন হচ্ছে পরের যে অপশনটা আছে কন্টেন্ট, এই অপশনে ক্লিক করে দেবো এবং অলে সিলেক্ট করে দেবো, তাহলে ডিটেলস দেখা যাবে। লক্ষ্য করুন এখানে ভিউজ দেখা যাচ্ছে শর্ট ফিড থেকে এবং লং ভিডিও থেকে, এবং পাশে দেখবেন যে সাবস্ক্রাইবার শর্ট থেকে কি পরিমাণ আসছে এবং লং থেকে কি পরিমাণ সেটাও দেখা যাচ্ছে। লাইফ টাইমে হচ্ছে যে চ্যানেলটি কত ভিউজ করছে লং থেকে এবং শর্ট থেকে সেটা দেখা যাচ্ছে। নিচের দিকে আসলে দেখতে পাবেন ইমপ্রেশন এবং ওয়াচ টাইমের একটা বক্স, পাশেই দেখবেন যে এই চ্যানেলটির ভিজিটর কোথা থেকে কত পরিমাণ আসছে, শর্ট ফিড থেকে কি পরিমাণ, ব্রাউজার থেকে কি পরিমাণ, সাজেস্ট ভিডিও থেকে কি পরিমাণ, ইউটিউব সার্চ থেকে কি পরিমাণ, এগুলো দেখে নিতে পারবেন। পাশেই হচ্ছে যে অডিয়েন্স, আমরা ক্লিক করে দেবো, লক্ষ্য করলে দেখতে পাবেন মান্থলি অডিয়েন্স হচ্ছে যে এখানে দেখাচ্ছে এবং সাবস্ক্রাইবারও দেখাচ্ছে। আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এই চ্যানেলটিতে ফিমেল এবং মেল কত পার্সেন্ট ভিজিটর দেখছে সেটা দেখা যাচ্ছে এবং তাদের বয়সের সীমা এখানে দেখা যাচ্ছে। পাশেই দেখবেন মোস্ট যে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এই চ্যানেলটির ভিজিটর বাংলাদেশ থেকেই 68% এবং ইন্ডিয়া থেকে 28%। খুব ভালো একটা ইউটিউব চ্যানেল, চ্যানেলটি ফুল ফ্রেশ, কোথাও কোনো প্রবলেম নেই, চাইলে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট।
অ্যাকাউন্টের নিচের দিকে আসলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে কল করেন আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই চ্যানেলটি নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই চ্যানেলটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে আমার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। এই কারণে আমি আমার ডিটেলস জানাচ্ছি। লক্ষ্য করলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এই আইডিটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পাশে দেখবেন চ্যানেল 24 আমাকে নিয়ে প্রতিবেদন করা, এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো থেকে নিশ্চিত হবেন যে এটা রিয়েল অ্যাকাউন্ট। পাশাপাশি যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই পেজ, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। তবে সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number, এখানে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না। আপনার মেসেজে টেক্সট অথবা ভয়েস করে রাখবেন, আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু Monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যাওয়ার আগে একটা সুসংবাদ দিয়ে চলে যাচ্ছি। প্রতিদিন যদি 100 থেকে 1000 টাকা ইনকাম করতে চান তাহলে nextitdoctor.com visit করুন, একটা অ্যাপস আছে, সেটা ডাউনলোড করে ছোট্ট ছোট্ট কাজগুলো করে জমা দিন, দেখবেন যে দৈনিক 100 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।